পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতা কোনটি? মেসোপটেমীয় সভ্যতা। আরব বসন্তের সূচনা হয় কোন দেশে? তিউনিসিয়া। নিচের কোন দেশটি CTBT চুক্তিতে স্বাক্ষর করেনি? ভারত। রাশিয়ার সঙ্গে কয়টি দেশের সীমান্ত আছে? 14টি। রুশ বিপ্লব সংঘটিত হয়েছিল কত সালে? 1917 সালে। ইরানের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? মাসুদ পেজেশকিয়ান। উত্তর আমেরিকার আদিম অধিবাসীদের কি বলা হয়? Red Indian. কলম্বিয়ার মুদ্রার নাম কি? পেসো। কোন সভ্যতার লোকজন সর্বপ্রথম চাকা আবিষ্কার করেন? সুমেরীয়রা। হাউস অব জাস্টিস কোন যুদ্ধের সাথে জড়িত? দ্বিতীয় বিশ্বযুদ্ধ। হায়ারোগ্লিফিক কোন প্রাচীন সভ্যতার লিখন পদ্ধতি? মিশরীয় সভ্যতা। নিচের কোনটি সামরিক জোট? ANZUS। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু নিজ প্রোফাইলে শেয়ার করে দিবেন।